হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, এখন বাজে হচ্ছে এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, এদিকে ছেলেরও স্নান সব কমপ্লিট। আর ও যে গিটারটা গতকাল ও সকাল থেকে এটাই বাজাচ্ছে। তো এখন ওকে নিচে নিয়ে যাব, এখন খাওয়া দাওয়া করানো হবে। তো যেহেতু ছুটির দিন, ওই জন্য সব কিছু একটু লেটেই চলছে, করার কিছু নেই, সবারই তাই, আমাদেরও তাই। কালকে থেকে আবার একই রুটিন শুরু হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যেহেতু রোববার, আজকে মাটন রান্না হবে। তো সকালের দেখি সকালের কি রান্না করেছে। তো আমি তো বলে আসিনি, আমার কাঁঠালের বীজের ভাজা খেতে ইচ্ছা করছিল, তো আমি কালকে বলতেই ভুলে গেছিলাম, নাহলে মনে যেত সকালের রান্নাটা সকালের দিকে আসে, আর দুপুরের রান্নাটা এই যে দুপুরের দিকে বারোটা নাগাদ আসবে, তখন মাংসটা রান্না করবে। তো দেখি যদি দুপুরবেলা যদি করে খাওয়া হবে। চলো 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 চলো, গিটার পেয়ে মহা খুশি। বাবা তুমি খুশি হয়েছো? খুব খুশি। আবার বলো, আবার বলো, খুশি হয়েছো? কতটা? অনেকগুলো। তুমি এখন ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? চলো চলো। তো এখন আমি সকালের ব্রেকফাস্ট করব আম আর মুড়ি। আম খাবে? দাঁড়াও আমি খাইয়ে দেবো, ঠিক আছে? তোমার আম ভালো লাগে? হুম। তো উপরের ঘরে সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো, ঘর ছাড়া কমপ্লিট হলো, কারণ ঘর ছাড়া আজকে হয়নি। সুমিতি আজকে সকালেই এসেছে, তো আমি দরজা খুলে রেখেছিলাম, কিন্তু ও বুঝতে পারিনি যে ও ভেবেছে আমি দরজাটা লক করে রেখেছি। তো যাই হোক, মিস্টেক হয়ে গেছে। তো ঘরটাও ছাড় দিলাম, আর তারপরে বেড কভারটা চেঞ্জ করলাম, বেড কভার আজকে অন্য বেড কভার পাতলাম। তো যাই হোক, আর বাইরে দেখো কী পরিমাণে রোদ। আর মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমার জন্য কষা মাংস উঠিয়ে রাখতে বলেছি। তো এখন একটুখানি ভাত খাই, সকালবেলা ভাত খাইনি, আমুড়ি খেয়েছি, তো ভাত খেয়ে দিয়ে ওষুধ খেতে হবে। চলো নিচে যাই, গিয়ে দেখি। চলো। আর এই যে ছেলে এতক্ষণ ধরে রান্নাবাটি খেলছিল, এখানে রুটি বানাচ্ছিল, রান্নাবাটি খেলছিল। কই রে ও? হ্যাঁ। আর এই যে এদিকে মাংসটা চলছে, মাংস এখনো হয়নি, চলছে, ফুটছে মাংস। আর আমার জন্য এদিকে কষা মাংস এই যে উঠিয়ে রেখেছি। তো আমি এখন ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো মাংস এই যে হয়েই গেছে, আর একটুখানি তেল ছাড়লে পরে আমি নামিয়ে নেব। আর এখন এই যে ছেলেকে খাওয়াবো, ও খেতে বসছে, এখানে বসে আছে, মোবাইল দেখছে। অনেকক্ষণ ধরে খেলাধুলো করলো, এখন মোবাইল দেখছে। তো যাই হোক, আর একটুখানি হোক, তারপরে মাংসটাকে নামিয়ে নিই।
এই যে এখন দেখো ওর বাবার সাথে কেমন বদমাশি করছে। আর বাবাকে পেয়েছে আজকে সানডে, আর ওর বাবা তো নাইট ডিউটি করে এসে ক্লান্ত, ঘুমোবে, প্রচণ্ড ঘুম পেয়েছে, আর ও কিছুতেই ঘুমোতে দেবে না। দেখ তো
কেমন পাটা উপরে উঠছিলাম।
অনেক উপরে উঠেছে, ওরম করো না, ব্যথা পাবে, তুমিও পড়ে যাবে, বাবারও ব্যথা লাগবে কিন্তু। আমি বলেছি বেলিতে কিন্তু পা দেবে না, বেলিতে পা দেবে না। দেখতো এই হয়েছে, এবার সহ তো সহ, অনেক হয়েছে না। ওর বাবাকে পেয়েছে না, অনেক পাঁচটা না হয়ে গেছে, দশটা হয়ে গেছে।
অনেক পাঁচটা
দিব না গুদগুদি, বুঝবি তখন।
অনেক বেশি
খালি দুষ্টামি বাবার সাথে।
অনেক বেশি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা, সাড়ে সাতটায় বাজতে চললো। তো ছেলে এই যে উঠেছে, অনেকক্ষণ হলো। আর এই তো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর বড় গেল নিচে চাটা খাবে, তো আমি ছেলের জন্য এখানে একটু হরলিক্স বানালাম। ওকে হরলিক্স বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে তখন ওকে নিয়ে পড়তে বসবো। তো উপরে কিচেনটা তো সচরাচর ব্যবহার করাই হয় না সেইভাবে, তো ওই খালি টুকটাক একটুখানি যখন মানে বিকেল টাইমটাতে বের মানে ব্যবহার হয়, বেশিরভাগ টাইমটাই ইউজ হয় না। তা তো অনেকদিন পর আজকে রান্নাঘরটা ইউজ করছি। তো খেলছে ওর পাপার খেলনা দিয়ে, এটা ওর পাপার টেলিফোন ছিল। তো চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে তখন ওকে নিয়ে আবার পড়তে বসতে হবে। তো রাত্রে আমি আর বর মাংস খাবো না, তো ছেলেকে মাংস দিয়েই খাইয়ে দেবো। তো আমরা দুজনের জন্যই যেখানে ডিম সিদ্ধ দেওয়া হলো, ডিম সিদ্ধ আর হচ্ছে এদিকে আলু সিদ্ধ ভাত খাবো। আর ছেলের জন্য খাবার সব কিছুই আছে, তো ওকে এখন তাড়াতাড়ি খাইয়ে দিই। তো এই যে ওর পড়াশোনা কমপ্লিট করে নিচে এসছে, তো অনেক অবজেকশন দেওয়া এখন শুরু করেছে, কে মেরেছে, কে খিমচেছে, মানে অনেক রকমের ওর অবজেকশনের শেষ নেই। হাই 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 হাই, কেন খামচা খামচি কেন রি, খালি বদমাশি। তো এই যে রাতের খাবার দাবার আজকে খুবই সিম্পল, মাটন আর রাত্রেবেলা আমরা খাবো না আমি আর বর। আর এই যে ভাত, কাঁঠালের বীজ ছিল দুপুরবেলা, তো কাঁঠালের বীজটা আমি নিয়ে নিলাম, আলু সেদ্ধ, পেঁয়াজ টিয়াজ দিইনি, খালি এমনি কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, আর হচ্ছে ডিম সেদ্ধ, নর্মাল খাওয়া দাওয়া। আর এই যে এত বদমাশি করছে, জল খারে, এই যে বড় খেতে বসছে এদিকে। তো চলো রাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই। তো কালকে আবার দিদাওরা আসবে, দিদা ডাক্তার দেখানো রয়েছে, তো আমাদের এখানে আসবে, তো কালকেরটা তখন আবার শেয়ার করবো তোমাদের সঙ্গে। আপাতত আগে রাত্রি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো যাই হোক বন্ধুরা, আমরা এই যে বিছানায় চলে এসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা।
আরে দেখো
এই যে এটা কি দূরবীন নাকি?
হ্যাঁ, ওরকম করে জোরে চোখে হাত দেয় না বাবা, জোরে।
দেখো ওটা।
দূরবীন দূরবীন বানিয়েছে ও। তো এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে থেকে আবার ওরা আবার স্কুল রয়েছে, একই রকম টাইমিং শুরু হবে। ওরে বাবা, অমন করে না, কি করছে এটা কে জানে।
আর বড়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট। আরে কি সব, ভালো থেকো সবাই, চলো।